আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় ঈমান কিভাবে দুর্বল হয়ে যায়। ঈমান হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, কিন্তু অনেক সময় আমরা নিজেরাই কিছু কারণে ঈমান দুর্বল করে ফেলি। প্রথম কারণ, গুনাহ লিপ্ত হওয়া। ছোট ছোট গুনাহকেও আমরা গুরুত্বই দিই না, কিন্তু বারংবার গুনাহ করলে হৃদয় কালো হয়ে যায়, আর তখনই ঈমান দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয় কারণ, অবহেলা করে নামাজ ছেড়ে দেওয়া। নামাজ হচ্ছে ঈমানের স্তম্ভ, একে ফেলে দিলে পুরো ঈমান কেঁপে ওঠে। তৃতীয় কারণ, অশ্লীলতা ও হারাম জিনিসের দিকে ঝুঁকে পড়া। আজকের যুগে মোবাইল, সোশ্যাল মিডিয়া, টিভি এগুলো আমাদের ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করছে। চতুর্থ কারণ, আল্লাহকে ভুলে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। যখন আমরা শুধু দুনিয়ার লোভ লালসা চিন্তায় ডুবে থাকি, তখন আখিরাতকে ভুলে যাই, আর তখনই ঈমান নষ্ট হতে শুরু করে। 5 নম্বর কারণ, সুন্দর পরিবেশ ও ভালো সঙ্গ না পাওয়া। খারাপ বন্ধু ও খারাপ পরিবেশ ঈমানকে দুর্বল করে দেয়, আর ভালো বন্ধু ও ভালো মজলিস ঈমানকে শক্তিশালী করে। ভাই ও বোনেরা, ঈমান দুর্বল হয়ে গেলে জীবন অন্ধকার হয়ে যায়। তাই চলুন আমরা সবাই নামাজ, কোরআন তিলাওয়াত, আল্লাহকে স্মরণ আর ভালো কাজের মাধ্যমে আমাদের ঈমানকে শক্তিশালী করি। আল্লাহ আমাদের ঈমানকে দৃঢ় রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।